হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো, সুস্থ আছো। আর চলে এসেছি আজকের মিনি ব্লগে। তো মিনি ব্লগটা শুরু করে দিচ্ছি বাচ্চার টিফিন থেকে। আমার মেয়ে স্কুলে যাবে, তাই ওর জন্য চটপট করে রেডি করে নিচ্ছে স্যান্ডউইচ পনির। তো পনির মিক্স করে আমি স্যান্ডউইচটা বানাবো। তো ও গাজর খেতে চায় না, তারপরে ক্যাপসিকাম খেতে চায় না, কোনো সবজিও খেতে চায় না। এই জন্য ভাবছি ও পনিরটা একটু খেতে চায়, তাই ভেবেছি এমনভাবে একটু বানিয়ে দেবো যেমন জানতেই পারবে না আমি ওকে গাজর দিয়ে দিয়েছি। তাই গাজরটা একটু অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য অনেকই ভালো, ওটা চোখের দৃষ্টিও বাড়ে। আর সব কিছু একটু ভিটামিন না থাকলে ছোটো বাচ্চাদের কেমন করে বড় করা যাবে বলুন? এখনকার যে সার্ভিস দিয়ে তৈরি সবজিপাতি, এসব খেয়ে মানুষের যা অবস্থা হচ্ছে আর বলে কি বলবো আর। তো এই যে নিয়ে নিয়েছি গাজর, পেঁয়াজ কুচি, আর একটু আলু গ্রেট করে নিয়েছি, এখানে টমেটো দিয়ে দিয়েছি। আর এতেই সব মশলা আমি একটু ভেজে নেব, দিয়ে ঢাকনা মেরে রেখে দিব। একটু সিদ্ধ হয়ে গেলে এখানে লবণও দিয়ে দিয়েছি, না হলে <laughs> লবণটা তোমরা স্কিপ করে দিবে, লবণটা অবশ্যই দিবে, <laughs> কারণ লবণ না হলে যেমন স্বাদ থাকে না কোনো খাবারের, সেমনি আমাদের আমাদের জীবনে যেমন সুখ দুঃখ মিশে করে আছে, তেমনই লবণ। লবণ না মেশালে যেমন স্বাদের স্বাদ আসবে না, তেমনই জীবনের সুখ দুঃখ না থাকলে জীবনের মজাটাই পাবো না আমরা, তাই না? তাই কথা বলতে বলতে একটু তোমাদের সাথে একটু যোগ করে নিলাম। তাই এই যে দেখুন, এটা সিদ্ধ হয়ে গেল। ভাজার পরে আমি ওতে একটু সস দিয়ে দেবো। যেহেতু আমি টমেটোটা দিয়েছি তাই ভেবেছি একটু সস দিয়ে দেবো। এখানে বাবু চিল্লাচ্ছে, এই জন্য একটু আমার বলতে অসুবিধে হচ্ছে। তো কোনো ব্যাপার নয়, তোমরা সবাই জানো যে বাচ্চা বাড়িতে আছে, ছোটো বাচ্চা, তো ওটা তোমরা ম্যানেজ করে নেবে, তাই না? তো এই যে দেখো, এখানে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন গাজরটা দিয়ে দিব। কি আছে বাবা? তো গাজরটা দিয়ে দিলাম। আর এখানে জলদি জলদি করে আমি তাড়াতাড়ি ওই টিফিনের ব্যবস্থাটা করে নিলাম। এই যে ফল টল যা ছিল আমি একটু ওকে দিয়ে দিলাম। ও ফল যে খেতে চায় না, আর এ তো লেটে আসে, এক দেড়টা হয়ে যায়, তখন এসে আর ফলটা খাবে, তখন ভাত খেয়ে নেয়। আর ভাতের পরে তখন আর বিকেলে ফল খাওয়া হয় না, ও এদিক ওদিক ঘুরতে চলে যায়, ওর ভাইয়ের সাথে কোথাও বেড়াতে চলে যায় বাইরের দিকে। তাই ওকে আমি এই টিফিনেই দিয়ে দিই, ওটা ঠিক টাইমেও খাওয়া হয়ে যাবে। তো এই যে দেখুন, বাবা সোনা উঠে গেছে, ওকে ঘুমিয়ে আমি চলে এসেছিলাম। তো উঠে গেছে সকাল থেকে, উঠে আমাকে বলছে এইটা এইটা ওটা এটা, এরকমের ভাবে আমাদের <laughs> চলতে থাকে। তো এই যে দিয়ে দিলাম আর একটু, ও বলছে মা আর একটু সস দাও, আমাকে সস না দিলে ভালো লাগে না। তো বলছি ঠিক আছে তাহলে দিচ্ছি। আচ্ছা বাবা শোনো, এমনিভাবে আমার এডিটিং কিছু হয় না জানেন। এভাবে এডিটিং করতে করতে যখন বাবা মানে কিছু কথা বলে দেয় কিংবা কান্না করে দেয়, এই যে কাশিটা একটু হচ্ছে, ওর ঠান্ডাটা লেগেছে এই জন্য, তো আমি কাশির সিরাপও খাওয়াচ্ছি ওকে। ঠান্ডাটা আশা করি ভালো হয়ে যাও, ঠাকুরের কৃপায়। সবাই একটু বলবেন ঠাকুরকে যেমন ভালোভাবে ঠান্ডাটা ভালো হয়ে যায়। তো এই যে আমি তাড়াতাড়ি করে মিক্স করে দিলাম, ওর গাড়ি চলে আসবার টাইম হয়ে গেছে। তো ও বলছে মা জলদি জলদি করে দিয়ে দাও। আর ওকে আমি ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম মোবাইলটা।
এই যে নিয়ে নিলাম। ওকে চুপ করাতে করাতে জানেন এডিটিং মাঝে মধ্যে এরকমের বন্ধ করে দিতে হয়, তাই এই যে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। আর এই যে যখনই মোবাইলটা নিয়ে বসে গেলাম একটু এডিট করতে, তো তখনই চিল্লাতে আরম্ভ করে দেবে। তো এই যে আমার রেডি হয়ে গেছে, ওকে টিফিনে দিয়ে দিলাম। আর ওটা আমি ফটো তুলতে পারিনি, একটু জলদি বাজিয়ে দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন ও বলছে আমাকে খাইয়ে দাও, তো ও নিজে নিজেই একটু একটু খাচ্ছে আর আমাকে খাইয়ে দিচ্ছে। কেমন লাগছে এই মিনি ব্লগটা তোমাদেরকে তো অবশ্যই জানাবে। টাটা।